জানাচ্ছি সায়েন্স স্কুলের পক্ষ থেকে। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুইয়ের একুশ এবং বাইশ নম্বর অঙ্কটি সলভ করব। একুশ নম্বর অঙ্কটি প্রশ্নটা একটু পড়ে নিই। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে আমাদের প্রথম বলা হলো যে দুটি ক্রমিক সংখ্যা, তাহলে আগে তোমাকে বুঝতে হবে ক্রমিক সংখ্যাটা কি। দেখো আমরা যখন আমাদের প্রথম সংখ্যাটা আমরা কাউন্ট করি হচ্ছে তোমার এক, তাহলে একের পরের সংখ্যাই দুই, তাহলে একের পরে দুইটা কিভাবে আসছে? এই একের সাথে এক যোগ করছি দেন দুই, দুইয়ের পরের সংখ্যাটা তিন, এটা কিভাবে আসছে? দুইয়ের সাথে আবার এক যোগ করেছো তাই তিন, আবার তিনের সাথে এক যোগ করে চার, চারের সাথে এক যোগ করে পাঁচ, এভাবেই কিন্তু আমাদের ক্রমিক সংখ্যাগুলো চলে আসছে। তো এখানে যেহেতু তোমাকে বলা হয়েছে যে দুইটা ক্রমিক সংখ্যা, কিন্তু তুমি জানো না এটা কোন দুইটা ক্রমিক সংখ্যা, তাহলে আমরা ধরে নিব, অর্থাৎ মনে করি প্রথম ক্রমিক সংখ্যাটি হচ্ছে ক। তাহলে প্রথম সংখ্যাটা যদি ক হয় তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি অবশ্যই ক প্লাস এক হবে, ক যোগ এক, অর্থাৎ ক থেকে এক বেশি হবে। যেরকমটা তোমাদেরকে মাত্র বলেছি, একে থেকে দুই এক বেশি, দুই থেকে তিন এক বেশি, তিনে থেকে চার আরো এক বেশি, মানে তুমি যখন ক্রমিক সংখ্যা বলবা প্রথম ক্রমিক সংখ্যা থেকে পরের ক্রমিক সংখ্যাটা অবশ্যই এক বেশি হবে। তাহলে আমরা ধরে নিই বা মনে করি প্রথম ক্রমিক সংখ্যা ক, অর্থাৎ দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি তাহলে হবে ক প্লাস এক। এখন তারপর পরে তোমাকে কি বললো যে বর্গের অন্তর, তাহলে তোমাকে আগে বর্গ চিন্তা করতে হবে। তাহলে প্রথম ক্রমিক সংখ্যার বর্গ কি হবে? ক স্কয়ার হবে, যেহেতু আমি প্রথম ক্রমিক সংখ্যাটাকে ক ধরেছি তাহলে এটার বর্গ হবে ক স্কয়ার। আর দ্বিতীয় যে ক্রমিক সংখ্যাটা সেটা আমি ধরেছি ক যোগ এক, তাহলে এটার বর্গ হবে ক যোগ এক তার হোল স্কয়ার। এবার তিন নাম্বার পয়েন্টে দেখো বললো কি অন্তর, তাহলে অন্তর মানে কি বিয়োগফল, ঠিক আছে? অন্তর মানে কি বিয়োগফল আমার কত হবে সাঁইত্রিশ হলে, তাহলে বিয়োগফল বের করতে হলে তো তোমাকে আগে বিয়োগ করতে হবে, আর বিয়োগ করার ক্ষেত্রে আমরা জানি অবশ্যই আমাদেরকে বড় থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে। তাহলে তোমার তোমরা নিশ্চিত এটা বুঝতে পারছো যে ক থেকে ক যোগ একটা বড়, তাই না? তাহলে আমরা এটাকে বর্গের অন্তর বলা হয়েছে, তাহলে এই সংখ্যার বর্গ বিয়োগ এই সংখ্যার বর্গ সমান কত? সাঁইত্রিশ। তাহলে আমরা এটা আমাদের প্রশ্নে যেহেতু উল্লেখ ছিল, আমরা বলতে পারি প্রশ্ন মতে ক যোগ এক তার হোল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার সমান সাঁইত্রিশ। দেখো এটা আমার প্রশ্নে বলাই আছে যে বর্গের অন্তর সাঁইত্রিশ হলে, তাহলে এই যে দুই সংখ্যার বর্গের অন্তর মানে বিয়োগ ফল, বিয়োগ দিলাম, তাহলে ফলটা কত আসবে সাঁইত্রিশ। এখন যেই জিনিসটা তোমাদেরকে একদম ডাইরেক্ট মুখস্থ করতে হবে, এখানে দেখো ক যোগ এক তার হোল স্কোয়ার, এটা আসলে একটা সূত্র, আমরা এটাকে চিন্তা করতে পারি। ওই সূত্রটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা ডাইরেক্ট মুখস্থ করে ফেলবো আমরা, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে এর জায়গায় ক আছে, এই যে দেখো এ যেখানে থাকবে এখানে ক আছে, প্লাস বি এর জায়গায় এক আছে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটার পরিবর্তে আমরা লিখতে পারি A square plus two A B plus B square. এটা ডাইরেক্ট মুখস্থ, আবার বলছি A square plus two A B plus B square. এখানে টু এ বি সবাই কিন্তু গুণ আকারে আছে, ঠিক আছে, অর্থাৎ টু এর সাথে এ, এর সাথে বি সব গুণ আকারে আছে। এখন আমাদের দেখার পালা যে আমি এর জায়গায় কাকে বসিয়েছি। তোমরা এটাকে একটু খেয়াল করে দেখো, আমরা সূত্রে ফেলতে চাচ্ছি এ প্লাস বি তার হোল স্কোয়ার, ক যোগ এক তার হোল স্কোয়ার, এটাকে এই সূত্রে রূপান্তর করতে চাচ্ছি। তাহলে আমরা ক কে বল, ক কে যদি এর পরিবর্তে বলি তাহলে দেখো আমাদের সূত্রে প্রথমে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে কি বলবো ক square plus two A B, তাহলে টু তো সূত্র থেকে আসছে টু, এর জায়গায় ক বসাবো, বি এর জায়গায় এক বসাবো, আর সবাই গুণাকারে আছে, তাহলে আমরা এটাকে লিখবো দুই গুণ ক গুণ এক, টু এ বি, এর জায়গায় ক আছে, বি এর জায়গায় এক আছে সেজন্য। তারপর এই যে প্লাস প্লাস বি স্কোয়ার মানে বি এর জায়গায় যেহেতু এক আছে তাহলে এক স্কোয়ার। এবার একটু খেয়াল করো, এই যে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস, তারপরে কি আছে ক স্কোয়ার, এই লিখলাম ক স্কোয়ার সমান সমান সাঁইত্রিশ সাঁইত্রিশ। এই হলো আমাদের লাইনটা কমপ্লিট। তোমরা যদি এটা সলভ করতে পারো তাহলে পুরোটা অঙ্ক আসলে খুবই সহজ। এবার দেখো এই ক স্কোয়ারের আগে কি আছে, প্লাস চিহ্ন আছে, আর এখানের ক স্কোয়ারটার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে একই মান যখন প্লাস মাইনাসের থাকে ওটা কি হয়ে যায়, কাটা, ভ্যানিশ। তাহলে আমরা ধরে নিলাম যে এই ক স্কোয়ার প্লাসের ক স্কোয়ার মাইনাসের ক স্কোয়ার বাদ। এখন দেখো দুইয়ের সাথে যদি আমরা সংখ্যা এক গুণ দিই তাহলে দুই একে দুই আর বাকি রইল ক, অর্থাৎ দুই ক। আমরা জানি যে কোনো বীজগাণিতিক রাশির মাঝে গুণ চিহ্ন দিলেও এটা দেওয়া যায়, আবার যদি আমরা না দিই তাও সমস্যা নেই। তাহলে তুমি এখানে ক দুই গুণ ক এটাও লিখতে পারো বা দুই ক এটাও লিখতে পারো, অর্থাৎ এই পুরাটাকে দুই একে দুই ক এর ক একসাথে লিখলাম দুই ক। তারপর যোগ যোগ, এবার বলো একের স্কোয়ার অর্থাৎ এক গুণ এক, তাহলে একের বর্গ তো একই হয়, লিখলাম এক সমান সাঁইত্রিশ। এখন আমার প্রশ্নে কিন্তু বলছে সংখ্যাগুলা নির্ণয় করার জন্য, তাহলে আমি যেহেতু প্রথম ক্রমিক সংখ্যাটা ক ধরেছি তাহলে আমার টার্গেট হচ্ছে আমি ক এর মান নির্ণয় করব। তাহলে ক এর মান নির্ণয় করতে হলে দেখো এখানে এক আমাকে সাইড চেঞ্জ করে নিতে হবে, যেহেতু এক প্লাসের আছে, এটা এই সাইড চেঞ্জ করলে এটা মাইনাসের হয়ে যাবে। তাহলে টু ক এদিকে থাকলো, সাঁইত্রিশের জায়গায় রাখলাম, প্লাস এক এদিকে এসে মাইনাসের এক হয়ে যাবে। তারপর এখানে দেখো এক সাঁইত্রিশ থেকে এক বিয়োগ দিলে ছত্রিশ থাকে, তাহলে আমরা লিখতে পারছি বা দুই ক সমান হচ্ছে ছত্রিশ। এবার আমি যেহেতু কয়ের মান বের করতে চাই, কয়ের সাথে দুই কি আকারে আছে, গুণ আকারে আছে, এবার দুইকে যখন সাইড চেঞ্জ করে দিব এটা ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে দুই দিয়ে যখন ছত্রিশকে ভাগ দিব আমাদের রেজাল্ট হবে আঠারো। তাহলে ফাইনালি আমরা কয়ের মান পেয়েছি আঠারো। তাহলে প্রথম ক্রমিক সংখ্যাটা পেয়েছি ক এর মান কত আঠারো, আর দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা কি ছিল ক যোগ এক, অর্থাৎ ক থেকে এক বেশি, অর্থাৎ আঠারো যোগ এক সমান উনিশ। আমি দেখো কিভাবে লিখেছি, এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যা ক যোগ এক, এটা কোত্থেকে এনেছি, এটা এই যে এখান থেকে এনেছি, কারণ আমি ধরে নিয়েছিলাম দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা হচ্ছে ক যোগ এক। তাহলে ক যোগ এক, ক এর মান পেয়েছি আঠারো, তাই এখানে লিখেছি আঠারো যোগ যোগ এক এক, আঠারো আর এক যোগ করলে কত হয় উনিশ। তাহলে আমার সংখ্যা দুইটি সংখ্যা দুইটির একটি হচ্ছে আঠারো আর একটি হচ্ছে উনিশ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার চলো আমরা দুই নাম্বার প্রশ্নটা দেখি। আমাদের দুই নাম্বার প্রশ্ন একটু খেয়াল করি আমরা। বলেছে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো, এমন দুইটি ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যাগুলো নির্ণয় করো যেন তাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে আবার সে আগের কথা, ক্রমিক সংখ্যা তোমাকে মাত্র ধারণা দিলাম ক্রমিক সংখ্যা কি আর তাদের বর্গ। তাহলে ক্রমিক প্রথম ক্রমিক সংখ্যা যদি ক হয় তাহলে অবশ্যই দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা হবে ক যোগ এক, আর বর্গ অবশ্যই বুঝতে পারছো প্রথম ক্রমিক সংখ্যার বর্গ হবে ক স্কয়ার আর দ্বিতীয় ক্রমিক সংখ্যার বর্গ হবে ক প্লাস এক তার উপরে স্কয়ার, অর্থাৎ ক যোগ এক হোল স্কয়ার। এখন তাদের অন্তর, একটু আগে যে প্রশ্নটা আমরা সলভ করেছি সেখানে আমাকে রেজাল্ট বলা ছিল, কিন্তু এইখানে দেখো একটা ইনডাইরেক্টলি আমাকে কোনো রেজাল্ট বলেনি, আমাকে বলে দেওয়া হয়েছে যে সংখ্যাটি হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আগে আমাকে বুঝতে হবে আসলে পূর্ণবর্গ সংখ্যাগুলো আসলে কি। তাহলে একটু খেয়াল করি আমরা, পূর্ণবর্গ সংখ্যা বলতে আমরা কি বুঝাচ্ছি। যেমন আমরা যখন একের বর্গ করি তাহলে এটা মানে হচ্ছে এক গুণ এক, অর্থাৎ একই সংখ্যা দুইবার গুণ করলেই কিন্তু আমরা তার বর্গ পাই, তাহলে রেজাল্ট হবে এক। তারপর যদি আমরা এখন দুইয়ের বর্গ করি তাহলে আমার হবে দুই গুণ দুই, রেজাল্ট হবে চার। আমি যদি এখন তিনের বর্গ করি তাহলে এটা হবে তিন গুণ তিন, অর্থাৎ রেজাল্ট হবে নয়। চারের বর্গ যদি করি তাহলে চার গুণ চার, রেজাল্ট হবে ষোলো। এই যে ফলাফলগুলো তুমি বর্গ করার পরে পাচ্ছ এগুলাকেই আমরা বলি পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ আমি এখন যেই সমাধানটা করব তার রেজাল্টটা হয় চার হতে হবে, নয় নয় হইতে হবে, নয় ষোলো হইতে হবে। ক্রমান্বয়ে আমরা দেখতে থাকবো কোথায় গেলে আমার অন্তরটা অর্থাৎ বিয়োগফলটা এই সংখ্যাগুলোর সাথে মিলে যায়। এই সংখ্যাগুলোই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এই ক্রমিক সংখ্যাগুলোকে বর্গ করলে আমরা এই সংখ্যাগুলো পাই। এখন চলো আমরা দেখি, আমরা তাদের বর্গের অন্তর করতে চাচ্ছি, তাহলে বর্গ তো অলরেডি নির্ণয় করেছি, তাহলে বড় সংখ্যার বর্গ বিয়োগ ছোট সংখ্যার বর্গ, অর্থাৎ ক প্লাস এক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। ওকে, এখন আমি তো জানি না ক এর মান কত, সেজন্য আমাকে কি করতে হবে, ধরে নিতে হবে যদি ক এর মান এক হয়, যদি ক সমান এক হয় তাহলে এই যে ইকুয়েশনটা তোমরা দেখতে পাচ্ছ, শুধু যেখানে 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 ক আছে সেখানে সেখানে শুধু ক এর বদৌলতে আমরা এক বসিয়ে দিব। তাহলে ক প্লাস এক তার স্কোয়ার, তাহলে ক এর পরিবর্তে এক লিখেছি, প্লাস প্লাস এক তো একই থাকবে তার স্কোয়ার, মাইনাস আবার ক এর পরিবর্তে এক লিখেছি তার স্কোয়ার। আমরা জানি এক আর এক যোগ করলে দুই হয়, অর্থাৎ দুই তার উপরে স্কোয়ার, দুই স্কোয়ার মাইনাস এক স্কোয়ার মানে কি এক গুণ এক, অর্থাৎ রেজাল্ট একের বর্গ কিন্তু একই হয়।
আর দুইয়ের বর্গ কত হয়? চার। তাহলে চার বিয়োগ এক, চার থেকে এক চলে গেলে তিন। এখন বলো আমাদের এই লিস্টে কোথাও কি তুমি এক পেয়েছো, চার পেয়েছো, নয় পেয়েছো, ষোলো পেয়েছো, তিন তো পাওনি, তার মানে তিন কিন্তু পূর্ণবর্গ নয়, তাহলে এটা আমরা নিতে পারছি না। এবার আমরা কি করব, কয়ের মান যদি দুই হয়, ঠিক সেম ভাবে আমরা কয়ের যে যেখানে যেখানে আমার এই ইকুয়েশনটা, এটা কিন্তু আমার, এটাই আমার মূল ইকুয়েশন যেখানে আমি মানগুলো বসাবো, এখানে আমরা কয়ের পরিবর্তে বসাবো এখন দুই। তাহলে কয়ের পরিবর্তে যদি দুই বসাই তাহলে দুই দেন যোগ এক, এই যে যোগ এক, তার উপর হোল স্কোয়ার দিলাম, whole square minus minus then কয়ের পরিবর্তে আমরা বলছি এখন কি বসাবো, দুই বসাবো, তাহলে দুই স্কোয়ার। এখন দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, আর তিন স্কোয়ার মানে তিন গুণ তিন, অর্থাৎ তিন তিরিকা নয় বিয়োগ দুই স্কোয়ার মানে দুই গুণ দুই, অর্থাৎ দুই দুগুণা চার, তাহলে নয় থেকে চার চলে গেলে পাঁচ, ঠিক আছে। এখন দেখো আবারও আমরা বলছি আমাদের পূর্ণবর্গ সংখ্যার কোথাও কিন্তু আমরা পাঁচ পাইনি, তার মানে এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর যেটা বলতে চাচ্ছি যে এবার যদি আমরা কয়ের মান তিন বসাই তাহলে কি হবে, দেখো তিন যোগ এক তার স্কোয়ার মাইনাস কয়ের মান যেহেতু তিন আছে তিন স্কোয়ার, তাহলে তিনের সাথে এক যোগ করলে আমরা চার পাই, চারের স্কোয়ার, চারের স্কোয়ার মানেই চার চার, চার গুণ চার অর্থাৎ ষোলো, মাইনাস তিন স্কোয়ার মানে তিন গুণ তিন অর্থাৎ নয়, একই নিয়ম, বারবার একই নিয়ম। তাহলে ষোলো থেকে নয় চলে গেলে কত থাকে সাত, এটাও কিন্তু পূর্ণবর্গ নয়, সংখ্যা নয়। এবার আমরা কয়ের মান বসাবো কত, চার, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা পূর্ণবর্গ সংখ্যা না পাবো ততক্ষণ পর্যন্ত ট্রাই করতে থাকবো। এবার যখন কয়ের মান চার বসিয়েছি, এবার দেখো আমরা পেয়েছি হচ্ছে চার যোগ এক তার হোল স্কোয়ার মাইনাস চার স্কোয়ার, তাহলে চারের সাথে এক যোগ দিলে কত হবে পাঁচ, পাঁচ তার স্কোয়ার অর্থাৎ পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ করলে কত হবে পঁচিশ, মাইনাস চার স্কোয়ার মানে চার গুণ চার অর্থাৎ ষোলো। তুমি পঁচিশ থেকে ষোলো বিয়োগ করে দেখো নয় পাচ্ছ, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ এই যে দেখো আমার চারের পরের সংখ্যাটা ছিল নয়, তার মানে আমি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেছি। এতক্ষণ পর্যন্ত যা পেয়েছি একটাও পূর্ণবর্গ সংখ্যা ছিল না, কিন্তু এই মাত্র আমি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেছি। আর আমাকে প্রশ্ন করা হয়েছে ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা, এই জন্যই কিন্তু আমি ছোট থেকে বড়র দিকে গেছি আস্তে আস্তে। এবং সবচেয়ে ছোট সংখ্যা দেখো এক দিয়ে পাইনি, দুই দিয়ে পাইনি, তিন দিয়ে পাইনি, কিন্তু চার দিয়ে পেয়েছি। তার মানে আমার সবচেয়ে ছোট ক্রমিক সংখ্যাটা হচ্ছে, প্রথম ক্রমিক সংখ্যাটা হচ্ছে চার। আর তাহলে দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা কত হবে? নিশ্চয়ই আমার চারের সাথে এক যোগ করে দিতে হবে, অর্থাৎ পাঁচ, চার যোগ এক। তাহলে কিভাবে করব? যেহেতু আমরা কয়ের মান চার দেওয়ার পরে পূর্ণবর্গ সংখ্যা পেয়েছি, তাহলে আমরা বলবো তাও প্রথম ক্রমিক সংখ্যা ক সমান চার এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যা কয়ের সাথে কি করতে হবে, এক যোগ দিতে হবে, অর্থাৎ ক যোগ এক সমান কয়ের মান যেহেতু চার পেয়েছি তাই চার যোগ এক সমান পাঁচ। অতএব ক্রমিক সংখ্যা দুইটি কি দাঁড়াবে? ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা দুইটি হবে চার এবং পাঁচ। এই হলো আমাদের দুটি অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো।